আপনি কখনো বেরোয় আসতে পারবেন না। হ্যাঁ, বেরোয় আসতে তখনই পারবেন যখন জনগণ একটা ঐক্যবদ্ধভাবে যখন একটা প্ল্যাটফর্ম তৈরি করবে, তখনই জনগণের ক্ষমতায়ন নিশ্চিত হবে বলে আমি মনে করি। এবং আরেকটা দৃষ্টান্তমূলক বিষয় হচ্ছে যে আমরা গত আঠারো তারিখ, আমরা আঠারো আঠারোই আগস্ট আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই দুর্নীতি বিরোধী বিশেষ আইনের আইনের যে ইয়াটা, ঠিক আছে, সেটা আমরা কিন্তু জমা দিয়ে আসছি। আমাদের দুর্নীতি বিরোধী আইনটা একটা সমাবেশের মধ্য দিয়ে সেখানে লক্ষ লক্ষ মানুষ ছিল, একটা সাংবাদিকও কিন্তু সেখানে আমাদের কোনো রিপোর্ট করে নাই। কেন করে নাই, কি জন্য করে নাই? আমরা তো তাদেরকেও আমরা এই স্মারকলিপি দিছি, সকলকেই দিছি, কিন্তু কোনো সাংবাদিক আসে নাই। তা আমরা এবার আমাদের এই পঁচিশে নভেম্বর আমাদের মহাসমাবেশ হতে যাচ্ছে। এই সমাবেশের মধ্য দিয়ে সারা বাংলাদেশে যারা এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের যারা সংগঠক, যারা আবেদন করেছেন এবং আবেদনকারী সকলে সেই দিন সেখানে উপস্থিত হচ্ছে। এই আইনটা বাস্তবায়ন করেই তারা ঘরে ফিরবে। এই আইনের বিকল্প বাংলাদেশ থেকে যদি বাংলাদেশটাকে টিকিয়ে রাখতে হয়, যদি বাংলাদেশের মানুষকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে এই আইনের বিকল্প কোনো রাস্তা নাই। এই সকলকেই উপলব্ধি করতে হবে এবং আপনাদেরকেও আমরা খুব সম্মানের সাথে জানাচ্ছি যে আপনারা সকলেই সেই দিন সেখানে উপস্থিত থাকবেন। জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এই আইনের পক্ষে আপনারা এই আইনটা তুলে ধরবেন। এটা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে আমাদের একটা দৃঢ় একটা দাবি জানাচ্ছি আপনাদের কাছে।